আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবার প্রিয় চ্যানেল ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির আজকে পাঁচ।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হাসান গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। হঠাৎই অজ্ঞান হয়ে যান রাকিব হাসান। তার অবস্থা গুরুতর। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির পরিচালক ও কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হাসান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ব্যাপক পরিচিত। তার অসুস্থ হওয়ার খবরটি নিশ্চিত করেছেন রাকিব হোসাইনের সহকর্মী হাসান আলী। রাকিবের অসুস্থতা নিয়ে শুক্রবার চৌঠা জুলাই একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন তিনি। ওই স্ট্যাটাসে আপলোড করা ছবিতে দেখা যাচ্ছে অসুস্থ হয়ে হাসপাতালের বেডে শুয়ে আছেন রাকিব। ক্যানোলা করা তার হাতে চলছে স্যালাইন। ক্যাপশনে লিখেছেন, কোটি মানুষের মুখে হাসি ফোটানো মানুষটা আজ হাসপাতালের বেডে অজ্ঞান হয়ে শুয়ে আছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দ্রুত তার সুস্থতা দান করেন। জানা গেছে রাকিব হাসান তার আসন্ন বেশ কিছু প্রজেক্ট নিয়ে খুবই ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছিলেন। ভিডিও স্ক্রিপ্টিং, ডিরেকশন, এডিটিং সবকিছু নিজেই করেন রাকিব হাসান। বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন এই কন্টেন্ট ক্রিয়েটর। তবুও বিশ্রাম না নিয়ে কাজ নিয়েই ব্যস্ত ছিলেন তিনি। কাজ চালিয়ে গেছেন পুরোদমে, তবে শরীর আর সায় দেয়নি। শুটিং করার মধ্যেই জ্ঞান হারিয়ে পড়ে যান রাকিব হাসান। সবাই ঘাবড়ে যান রাকিবের এই অবস্থা দেখে। এরপর দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি মানুষের বিনোদনের খোরাক যোগান ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির রাকিব হাসান। তার প্রতিটি ভিডিও দর্শকদের অনাবিল আনন্দের খোরাক যোগায়। শত কষ্ট ভুলে রাকিবের ভিডিও দেখে হেসে ওঠেন সকলেই। সম্প্রতি পার্টি অফিস শর্ট ফিল্ম বানিয়ে দেশজুড়ে ব্যাপক হইচই ফেলে দিয়েছিলেন রাকিব হাসান। তার ভিডিওটি কোটি কোটি ভিউ অর্জন করেছে। রাকিবের অসুস্থতায় দোয়া প্রার্থনা করছেন তার ভক্ত অনুরাগীরা।